দুবাইয়ের হোটেলে চার দিন কাটিয়েছেন সাকিব আল হাসান ও নাফিসা কামাল শুনতে অবাক লাগছে নিশ্চয়ই এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জনের সূত্রপাত গত বুধবার রাতে এদিন হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে সাকিব নাফিসার একটি ভিডিও যেখানে দেখা যায় দুবাইয়ের একটি পাঁচ তারকা হোটেলে নাফিসার সঙ্গে একান্তের সময় কাটাচ্ছেন সাকিব মুহূর্তেই সেই ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এরপরই শিশিরের সাথে সাকিবের বিচ্ছেদের গুঞ্জন ওঠে ক্রিকেট ভক্তদের বড় একটি অংশ এই গুঞ্জন নিয়ে একের পর এক পোস্ট করতে থাকেন ভিডিওটির বিষয়ে দুবাইয়ে থাকা এক প্রবাসী পোস্টে জানান তিনি যে হোটেলে কাজ করেন সেখানে সাকিবকে দেখতে পান প্রথমে তিনি নাফিসা কামালের উপস্থিতি খেয়াল করেন কিন্তু যখন বুঝতে পারেন সাকিবের সঙ্গে নাফিসাও আছেন তখন ছবি তোলার চেষ্টা করেন বিষয়টি টের পেয়ে অনেক রাগ দেখান সাকিব এক পর্যায়ে মোবাইল ছিনিয়ে নিয়ে সব ছবি ডিলিট করে দেন পরে তিনি ছবিগুলো ফের রিস্টোর করেন এবার হোটেলের সিসিটিভি চেক করে তিনি দেখতে পান চার দিনের জন্য সাকিব নাফিসা একই রুম বুকিং দিয়েছেন। এমন কি হোটেলের সিসিটিভি ফুটেজ থেকে সাকিব নাফিসার একান্তে সময় কাটানোর কিছু ছবি নিজের কাছে রেখেদাড়। এরদিকে এই বিষয়ে দীর্ঘ এক ফেসবুক স্ট্যাটাসে সাকিবের পরকিয়া প্রেম ও বিচ্ছেদের বিষয়টি অস্বীকার করেছেন সাকিব পットনি শিশির। তিনি লেখেন আমরা ভালো আছি। সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। তিনি আরও লেখেন আপনাদের হয়তো তাকে নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে। প্রত্যেকেরই ব্যক্তিগত স্বাধীনতা আছে কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না সে একজন অসাধারণ স্বামী এবং বাবা নাফিসা কামাল সাবেক অর্থমন্ত্রী মুস্তফা কামালের মেয়ে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স এর মালিক